প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, সকলকে স্বাগত জানাচ্ছি আবারও আমার চ্যানেলে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো এবং ভিডিওটি দেখছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাও। আর তোমাদেরকে শুরুতেই বলে রাখি, এটা আমাদের অষ্টম ভিডিও, মানে 8তম ভিডিও। আজকে আমরা Barishal board 2024 যে রাইট ফর্ম ভার্বের যে বোর্ড কোয়েশ্চেনটি আছে সেটা আমরা সমাধান করব। তোমরা এই কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোয়েশ্চেনের ভিতরে আসলে রং যে কালার করা আছে, যে ওয়ার্ডগুলো, এগুলো দ্বারা আসলে আমরা দেখব প্রতিটা লাইন আসলে কোন কারণে, কি জন্য, কোন রুলসের কারণে আমরা ভার্বটাকে কিভাবে চেঞ্জ করছি। এটা যদি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই তোমাদের জন্য বুঝতে সহজ হবে। তো আশা করছি তোমরা অবশ্যই উপকৃত হবে ভিডিও থেকে। তো ভিডিও শুরুতে প্রতিবার আমি যেটা বলে থাকি যে আমাদেরকে প্যাসেজটা পড়ে, প্যাসেজের অন্ততপক্ষে 3-4 লাইন পড়ে আমরা পড়লে বুঝতে পারবো যে আসলে প্যাসেজটা অতীতের কোনো গল্প বলছে নাকি বর্তমানে কিছু বলছে। তো বর্তমানে যদি কিছু বলে থাকে তাহলে আমরা ম্যাক্সিমাম যে ওয়ার্ডগুলো আছে বা ভার্বগুলো আছে সেগুলোকে প্রেজেন্ট টেন্সে করবো, আমরা চেঞ্জ করব। আর যদি অতীতের কোনো ঘটনা আমাকে বলে থাকে তাহলে অবশ্যই আমরা সেখানে পাস্ট টেন্সের ব্যবহারটা বেশি থাকবে। আর যে কথাটা আমি সবসময় বলে থাকি যে অতীতের ঘটনা কিন্তু বর্তমানের জন্য সত্যি, সেটা কিন্তু প্রেজেন্ট টেন্সই হয়ে থাকে। আমরা 2-4টা সেন্টেন্সের স্ট্রাকচার দেখলে তুমি বুঝতে পারবা যে আসলে এটা প্রেজেন্ট টেন্স ইউজ করেছে কিনা। এছাড়া যে বিশেষ যে জিনিসটা আমাদের খেয়াল রাখতে হয় যে সেন্টেন্সটা পেসিভ কিনা, যে সেন্টেন্সের পেসিভ হলে সেই অনুসারে আমাকে সেন্টেন্সের স্ট্রাকচার গঠন করতে হবে। আর একটা যেটা হলো ভবিষ্যৎ অথবা অতীতের যে প্রেডিকশন, সে প্রেডিকশন অনুসারে কিন্তু সাধারণত আমরা কি করে থাকি, ভবিষ্যৎ প্রেডিকশন হয়ে থাকলে আমরা সাধারণত তোমার ফিউচার টেন্স ব্যবহার করে থাকি। আর যদি অতীতের প্রেডিকশন হয়ে থাকে তাহলে আমরা ফিউচারের পাস্ট ফর্ম ব্যবহার করে থাকি। তো চলো আমরা এটা আসলে পড়ে দেখি। এটা টাইগার নিয়ে বা বাঘদের নিয়ে একটা প্যাসেজ, এটা অবশ্যই প্রেজেন্ট টেন্স হবে যেহেতু আমরা কয়েকটা সেন্টেন্স দেখতে পাচ্ছি। আচ্ছা দেখি আমরা, দেখো tigers known as ferocious animal. হ্যাঁ, এটা কি ফেরোশাস অ্যানিমালস হিসেবে টাইগার মানে হিংস্র প্রাণী হিসেবে টাইগার কি নতুন করে পরিচিত, নাকি আগেও ছিল আবার এখনো পরিচিত, নাকি অতীতে শুধু পরিচিত ছিল এখন টাইগার পরিচিত না? অবশ্যই এখনো পরিচিত। তার মানে অবশ্যই এটা আমি ধরে নিতে পারি যে বর্তমান বা প্রেজেন্ট টেন্সে এটা বর্ণনা করা হচ্ছে। But they hardly kill any animals when they are, এই যে একটা আর দেখতে পাচ্ছি আমরা, তার মানে এটা প্রেজেন্ট টেন্সেই ব্যবহৃত হচ্ছে। আরও যদি দেখি এখানে দেখো আর আছে, তার মানে এটা প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হচ্ছে। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি অফেন, হ্যাঁ অফেন, ইউজুয়ালি, নর্মালি, জেনারেলি, এগুলো সাধারণত প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হয়ে থাকে। তুমি আরও কিছু ফুল সেন্টেন্স পড়লে তাহলে তুমি আরও দেখতে পাবা। আর যদি আরও কিছু সেন্টেন্স দেখি আমরা, আচ্ছা, রিজনস টু ডিক্রিজ, এই যে আছে ডিপ গ্রিন, ইনসার্টস, দেখছো এই যেগুলো। আচ্ছা চলো তাহলে এটা আমরা ম্যাক্সিমামই দেখবো যে আমরা প্রেজেন্ট টেন্সের ব্যবহার হয়েছে। এটা যদি শুরু করি আমরা, দেখো কি দেওয়া আছে, টাইগার্স। এক কথায় বলতে গেলে টাইগার্স হলো তোমার কি প্লুরাল, তাই না? একদিকে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটাও খেয়াল রাখবো, কারণ এর আগে সপ্তম ভিডিওতে আমরা যেটা করেছি সেটা হলো চিটাগং বোর্ডের, ওখানে কিন্তু আমরা দেখেছি যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টেরই বেশি ছিল রুলস। তো এখানে দেখো tigers known as ferocious animals. আচ্ছা টাইগার এখানে একটা দেখো, টাইগারকে ফেরোশাস অ্যানিমাল হিসেবে কারা জানে? টাইগার নিজেই জানে নাকি মানুষ জানে? তো মানুষের কাছে হলো টাইগার পরিচিত ফেরোশাস অ্যানিমাল হিসেবে, তাই না? টাইগার তো নিজে নিজে নিজের পরিচয় দিচ্ছে না, এটা তো জানছে মানুষ, তাই তো? তাহলে আমরা এখানে কি করবো? তাহলে এটা অবশ্যই কি একটা প্যাসিভ সেন্টেন্স। তাহলে কি হবে? শুধু নো হবে, টাইগার যেহেতু আছে তাহলে হবে আর নোন। কি হবে? আর নোন। আচ্ছা, নোকে পরিবর্তন করে আমরা লিখলাম tigers are known as ferocious animals. Tigers কার কাছে পরিচিত? মানুষের কাছে। ওকে, বাট দে, দে বলতে কিন্তু এখানে টাইগারকে বোঝানো হয়েছে। দেখো দে হার্ডলি কিল, এখন প্রেজেন্ট টেন্সে যেহেতু আমরা এখানে ব্যবহার করছি তার মানে পরেগুলো আমরা কিন্তু প্রেজেন্ট টেন্সেই ব্যবহার করব। তাহলে দেখো দে হার্ডলি কিল, এখন তারাই কিন্তু, এটা আবার পেসিভ কেউ বললো না আবার যে এটা স্যার পেসিভ, দে মানে হলো বাঘেরাই কিন্তু মারে any animal when they are not hungry, যখন সাধারণত তারা কি থাকে না, ক্ষুধার্ত থাকে না, তখন সাধারণত তারা সহজে বা কদাচিৎ কোনো প্রাণীকে তারা মারে না। তাহলে এখানে হার্ডলি দে যেহেতু আছে ভার্বের সাথে এস বাই এস যুক্ত করতে পারো না, তার মানে সরাসরি কিল আছে, কিলই বসে যাবে। এখানে আমি কি বসাবো? কিল বসাবো। আচ্ছা এখানে বসালাম আমরা কিল, এনি অ্যানিমালস। আচ্ছা ইউজুয়ালি, এই যে একটা শব্দ আছে ইউজুয়ালি, ইউজুয়ালি যেটা তোমাদের কাছে মাত্রই বললাম, ইউজুয়ালি, অফেন, জেনারেলি, হ্যাঁ এইটা যদি না এভরিডে, এইসব শব্দ থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তার মানে এখানে প্রেজেন্ট টেন্সই আছে। ইউজুয়ালি the Tigers, এখানে কিন্তু আবার তোমার যে সাবজেক্ট আছে সেটা কিন্তু plural. Reside in the deep forest, সাধারণত বাঘগুলো কি করে তোমার গভীর জঙ্গলে বা বনে বাস করে। এখন এখানে যদি টাইগার হতো তাহলে কিন্তু ভার্বের সাথে এস বাই এস দিতাম। এখন কি করতে হবে, আমার ভার্বের যে ফর্ম আছে সেটাই কিন্তু আমরা এখানে দিয়ে দিব। তাহলে কি দিব, রিসাইডের জায়গায় কি দিব, রিসাইডই হবে, কিন্তু এখানে কিন্তু আমরা রিসাইডস দিতে পারবো না। কেন বলো তো, এখানে টাইগার্স হলো প্লুরাল ফর্ম, তাহলে ভার্বের বেস ফর্ম এখানে যেটা দেওয়া আছে সেটাই আমরা দিব, reside in the deep forest. They are hardly see in open unless they dash to be a strong necessity. আচ্ছা দে আর হার্ডলি সি মনে করো তাদেরকে খুব কদাচিৎ দেখা যায়। এখন দেখে কারা? বাঘ নিজে নিজেকে দেখে নাকি আমরা বাঘকে দেখি বা মানুষ বাঘকে দেখে বা ক্যামেরা বাঘকে দেখে? তাহলে অবশ্যই কি করে মানুষ দেখে। তা বাঘ বাঘকে যেহেতু দেখে না, তার মানে কি এটা কিন্তু একটা পেসিভ সেন্টেন্স। তাহলে সি এর জায়গায় কি হবে, আর দেয়া আছে, তার মানে ভার্ব থ্রি লিখে দিলে আমার এখানে হয়ে যাবে। অলরেডি যে আমার পেসিভ সেন্টেন্স করতে হলে সাধারণত কি করতে হয়, তোমার অক্সিলারি ভার্ব আর ভার্ব থ্রি লিখতে হয়। তো আমরা যেটা দেয়া আছে সেটা থেকে আর দেয়া আছে অলরেডি, তার মানে আমার এটাকে সি থেকে সিন করলেই হয়ে যাবে। They are hardly seen in the open, তাদেরকে খুব খোলামেলা কম দেখা যায়, আনলেস যদি না দে, দে আর কি দে আর। এখন এটা তোমাদের আগের ভিডিওতে বলেছি, 7 নম্বর ভিডিওতে, দে আর যে সেন্টেন্সে থাকে সেই সেন্টেন্সের সাবজেক্ট থাকে হলো ভার্বের পরে, তো ভার্ব আছে টু বি এখানে, এর পরে হলো গিয়ে তোমার সাবজেক্টটা স্ট্রং নেসেসিটি, পুরোটা হলো সাবজেক্ট। যে খুব জরুরি প্রয়োজন ছাড়া তারা কি করে না, তারা এই যে কথার ভিতরে চলে আসছে দে আর। এখন দেখো তারা বের হয় না, আর স্ট্রং, এটা আমি অবশ্যই দেখতে পাচ্ছি যে স্ট্রং নেসেসিটি, এটা একটা সিঙ্গুলার, যে একটা যদি কি প্রয়োজন না হয়, জরুরি প্রয়োজন না হয়, তাহলে টু বি ভার্ব মানে কি অ্যাম is R, present টেন্সে বলতে গেলে, আর পাস্ট টেন্সে ওয়াজ আর, পাস্ট টেন্স যেহেতু এখানে নাই, অ্যাম is আর এর যে কোনো একটা বসাবো। আর স্ট্রং এর সাথে কি বসাবো, আর কি বসানো সম্ভব? আর অবশ্যই বসানো সম্ভব না। তাহলে আজ এটা সিঙ্গুলার বলছে, এটার সাথে এমও তো বসাতে পারবো না, তাহলে কি বসাতে হবে ইজ। তাহলে দেখো open unless there is a strong necessity, যদি এখানে কোনো জরুরি প্রয়োজন না থাকে তাহলে তারা কিন্তু সাধারণত খোলামেলা ঘুরে বেড়ায় না। এইবারে দেখো দে অফেন রিমেইন, অফেন বলেছিলাম প্রেজেন্ট টেন্স, আর রিমেন, রিমেন এটা সব মনে রাখবো। তোমাদের সপ্তম ভিডিওতে আমি বলেছিলাম যে লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্বের তোমরা যদি পারো, আমি একদিন আলোচনা করে দেবো ভিডিওতে, আর তোমরা যদি পারো এটা ভালো হবে যে লিঙ্কিং ভার্ব কাকে বলে, কোনগুলো। সাধারণত বি ভার্ব লিঙ্কিং ভার্ব হিসেবে ব্যবহৃত, এছাড়া আছে রিমেইন, টেস্ট, সিম, লুক, এগুলো হলো তোমার লিঙ্কিং ভার্ব। লিঙ্কিং ভার্ব কেন স্যার? এগুলোকে কোপুলেটিভ ভার্ব বলা হয়। লিঙ্কিং ভার্বের পরে সাধারণত তোমার অ্যাডজেক্টিভ বসে, এটা সবসময় মনে রাখবা। লিঙ্কিং ভার্বের পরে সবসময় অ্যাডজেক্টিভ, লিঙ্কিং ভার্বের পরে সবসময় অ্যাডজেক্টিভ, বলে দিচ্ছি, লিঙ্কিং ভার্বের পরে সবসময় অ্যাডজেক্টিভ। এই রিমেন একটা লিঙ্কিং ভার্ব, মনে রাখবা, রিমেন একটা লিঙ্কিং ভার্ব। এই লিঙ্কিং ভার্বের পরে আমাকে একটা অ্যাডজেক্টিভ বসাইতে হবে। এখন আছে হাইড, হাইড হলো একটা ভার্ব, কিন্তু এটাকে যখন তুমি কি করে দিবা, ভার্ব থ্রি করে দিবা, তখনই সে অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তাহলে আমি লিখব hidden. They often remain hidden under the deep green in search of the prey. তারা সাধারণত কি করে থাকে, ডিপ গ্রিন হলো একদম গভীর সবুজের ভিতরে তারা লুকাই থাকে। ইন সার্চ অফ প্রে মানে শিকারের খোঁজের জন্য তারা গভীর বনের ভিতরে লুকাইতে থাকে। When ever দে, আবার দে আসে এখানে কিন্তু সাবজেক্ট দে, তাহলে দে এর সাথে আমরা কিন্তু ডিসসার্ন আছে, কি আছে ডিসসার্ন। ডিসসার্ন হলো কি তোমার, এখন আমি প্রেজেন্ট টেন্স অনুসারে এটাকে ডিসসার্নই বসাইতে হবে। দে এর সাথে কি ভার্বের সাথে এস বাই এস হয় না, তাহলে আমরা এখানে কি বসাবো, ডিসসার্ন আছে, এটার প্রেজেন্ট ফর্মে আমরা এখানে বসাই দিব।
দেখো এটা কিন্তু আমরা যদি খুব ভালো করে খেয়াল করি যে এটা আসলে কি করছে আমাদের, সবই হলো প্রেজেন্ট টেন্সের ইউজ করছে। তারপর হলো গিয়ে তুমি যদি খেয়াল করো যদি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা ম্যাক্সিমাম দেখছি এত বেশি চেঞ্জ করতে হচ্ছে না। তুমি এখানে কিল লিখে দিয়েছো, রিসেট ডিসেট লিখে দিয়েছো, এখানে তুমি যদি প্যাসিভ বুঝো আর লেখা আছে সিন, আর এখানে প্যাসিভ বুঝলে আর নোন, এখানে আমি প্রেজেন্ট টেন্স হিসেবে ইজ বসাইছি যেহেতু কি আছে তোমার সাবজেক্ট সিঙ্গুলার আছে। আবার এখানে দেখো রিমেইন, এটা একটু যদি আমরা লিঙ্কিং ভার্ব নাই করি তাহলে হয়তো আমরা এটা বুঝবো না, কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে দেখো। এরপর আসে দেখো any prospective prey, whenever they discern any prospective prey they take a pose, যখনই তারা কি করে কোন একটা শিকারের একটা উপস্থিতি পায়, they take a pose to, এই যে দেখো টু আছে, টু এর পরে ভার্বের বেস ফর্ম, সবসময় টু এর পরে ভার্বের বেস ফর্ম, শুধু কয়েকটা ফ্রেজ ছাড়া, with a view to, look forward to, committed to, object to, ঠিক আছে, এরকম কয়েকটা ফ্রেজ আছে যেগুলো পরে টু থাকা সত্ত্বেও সেগুলো ভার্বের সাথে আইএনজি হয়, কিন্তু এছাড়া এই ফ্রেজগুলো ছাড়া সবগুলো টু এর পরে ভার্বের সাথে ভার্বের বেস ফর্ম আর কি। এখন দেয়া আছে ফল, দেখো এই ফলে কিন্তু আমি এখানে লিখে দেবো কারণ অ্যান্সারই ফল হবে যেহেতু টু আছে, এই যে fall, take a pause to fall upon it, এবং এটাকে ধরার জন্য তারা একটা কি করে তোমার ওত পেতে থাকে। এরপরে আছে দেখো টাইগার্স অফেন, টাইগার্স এখানে মনে রাখতে হবে সাবজেক্ট কিন্তু প্লুরাল, তার মানে ভার্ব প্লুরাল হবে। টাইগার অফেন, অফেন আবার সেই প্রেজেন্ট টেন্সের কথা আসছে, তাই হ্যাঁ টাইগার্স অফেন, এইখানে কিন্তু ইউনাইটস দিতে পারবে না তুমি, যেহেতু ভার্বের আমি কি বসাবো এখানে, যেহেতু ভার্বের প্রেজেন্ট ফর্মই বসাবো, আর যেহেতু দে আছে তাহলে অবশ্যই আমি এখানে কি বসাইতে হবে, আমাকে ইউনাইট আছে ইউনাইটই বসাইতে হবে, কারণ এটা ভার্বের প্লুরাল ফর্ম। আর যদি সিঙ্গুলার একটা এর কথা বলতো, বাঘের কথা বলতো, তখন কিন্তু ইউনাইটস লিখতাম আমরা, ঠিক আছে, ইউনাইট দেমসেলফ। এই টু আবার চলে আসছে, টু ফল ছিল, এখন তাহলে কি হবে টু অ্যাটাক হবে, যা লেখা আছে তাই হবে। এটা কিন্তু অনেক বেশি ইজি, এটা যদি তোমরা পরীক্ষার সময় খুব খেয়াল করে লেখো, এই রুলসগুলো যদি তুমি ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু তুমি এই জিনিসগুলো খুব সহজে অ্যান্সার করতে পারো। দেখো পরপর আছে, এখানে টু আছে এস নাম্বারে, জে নাম্বারে টু আছে, এখানে দেখলেই কিন্তু আমি বুঝতে পারি যে আসলে এখানে অ্যাটাক হবে, যদি এটা আমাদের মনে থাকে যে হ্যাঁ টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়, টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়, এরকম করে মুখস্থ করে ফেলবা দরকার হয় পরীক্ষার আগে। যাদের এরকম ভয় ভীতি আছে যে না আমি রাইট ফর্ম ভার্ব পারবো না, তারা কিছু কিছু জিনিস একদম মুখস্থ করে ফেলবা পরীক্ষার, তাহলে একটা ভালো মার্কস পাওয়ার সম্ভাবনা থাকবে। Attack their prey from different direction, তারা কি করে একসাথে সম্মিলিত হয়, ইউনাইট, হ্যাঁ একসাথে একত্রিত হয়, কি করে এই যে প্রে মানে শিকারকে তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন দিক থেকে আক্রমণ করার জন্য। অ্যান অ্যাডাল্ট টাইগার, এই কিন্তু অনেকক্ষণ পরে সাবজেক্ট সিঙ্গুলার আসলো, একজন টাইগারের কথা বলছে। তাহলে ডিভোর, ডিভোর মানে হলো ভক্ষণ করা, তার মানে অবশ্যই এখন যেহেতু ভার্বের আমরা প্রেজেন্ট ফর্ম বসাবো তাহলে কি হবে ডিভোর্স হবে, এতক্ষণ পরে ডিভোর্স হচ্ছে। দেখো DOVURS, devours কি করে? An adult tiger devours 20 to 30 kilograms of meat at a single meal. একটা পূর্ণবয়স্ক বাঘ কি করে একবারের খাবারে 20 থেকে 30 কেজি মাংস খেয়ে থাকে। চিন্তা করো। ইন our Sundarban, আমাদের সুন্দরবন। এইখানে অনেকে এসে ঝামেলায় পড়ে যায় যে স্যার ইন our Sundarbans এটা কি আসলে সাবজেক্ট কিনা? স্যার ইন our Sundarban যখন কোনো জায়গার নাম বলবে যে জায়গায় কোনো কিছু আছে, কোনো কিছু ছিল, কোনো কিছু থাকবে, ওই জায়গাটা স্যার অ্যাডভার্বিয়াল, ওটা কখনোই স্যার সাবজেক্ট না, কারণ ওটা কখনো নাউন না। যদি জায়গার নাম বলে তাহলে সেটা স্যার নাউন, ঠিক আছে? তা আবার কিছু কিছু ক্ষেত্রে জায়গার নাম বলা সত্ত্বেও কি হবে আমাদের সেটা নাউন হয় না। যেমন I live in Dhaka, হ্যাঁ এই ঢাকা কিন্তু আসলে এই সেন্টেন্সে নাউন না। I live in Dhaka, এটা হলো, ঢাকাটা হলো অ্যাডভার্বিয়াল। হ্যাঁ, এটা আমাদের মনে রাখতে হবে যে আমরা অবশ্যই নাউন বলবো যখন সে সাবজেক্ট অবজেক্টের স্থানে বসবে, বসে সে কি করবে, নাউনের কাজ করবে, তখনই তাকে আমরা সাবজেক্ট অথবা অবজেক্ট বলতে পারবো। সে কোথায় বাস করে? সে ঢাকা বাস করে। তাহলে এই ঢাকা কোথায় অ্যান্সার দেয় সবসময় অ্যাডভার্বিয়াল অথবা অ্যাডভার্ব। অ্যাডভার্বের আর এক নাম হলো অ্যাডভার্বিয়াল, কারণ এটা অনেক সময় ফ্রেজের মতো ব্যবহৃত হয়। আচ্ছা, ইন our Sundarban বলছে আমাদের সুন্দরবন, এটা কিন্তু স্যার সাবজেক্ট না। The number of Tigers, এইটা হলো গিয়া সাবজেক্ট। The number of, এটা একটা ফ্রেজ স্যার, ঠিক আছে, এটা একটা ফ্রেজ। আচ্ছা, the number of Tigers, এইখানে লাস্টে এসে দেখেন ডে বাই ডে দিয়েছি আমি, day by day, day by day, at this moment, at the moment, now, হ্যাঁ এইগুলো যদি থাকে অবশ্যই সেন্টেন্সে কি হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে কি লিখবো স্যার, টাইগার্স যেহেতু আছে তাহলে টাইগার্সের সাথে আমরা, আচ্ছা এই the number of এরপরে যদি আপনার কি থাকে, সাবজেক্ট যদি প্লুরালও থাকে কিন্তু ভার্ব হবে স্যার সিঙ্গুলার। কি হবে? ভার্ব সিঙ্গুলার, মনে রাখতে হবে, একদম মুখস্থ করে ফেলবেন। The number of এরপরে যদি নাউন কি থাকে, প্লুরালও থাকে, কিন্তু আপনার ভার্ব লিখতে হবে সিঙ্গুলার। এখন স্যার যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স লিখি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি, এম is আর ভার্বের সাথে আইএনজি, তাহলে the number of Tigers এর সাথে সিঙ্গুলার হলে কি আছে, সিঙ্গুলার আছে is R M, M তো আর কখনোই বসবে না টাইগারের সাথে বা নাম্বার অফের সাথে, তাহলে এখানে বসাতে হবে is. Day by day ভার্বের সাথে ING, DECREASING, decreasing, is decreasing day by day, যে আমাদের সুন্দরবনে দিন দিন কি হচ্ছে, টাইগারের সংখ্যা কমে যাচ্ছে। পোচিং অ্যান্ড পোইচিং আমরা বলতে পারি, পোচিং অ্যান্ড ইলিগাল ট্রাফিকিং কি হচ্ছে আমাদের আপনার বন্য প্রাণী শিকার, হ্যাঁ এবং আহরণ, এই দুইটা কিন্তু আলাদা জিনিস স্যার, ঠিক আছে? দুইটা, একটা এই একটা পদ্ধতি পোচিং অ্যান্ড দ্বারা আবার ট্রাফিকিং, এরকম যদি সিঙ্গেল সিঙ্গেল দুইটা সাবজেক্ট যদি কি থাকে আপনার অ্যান্ড দ্বারা যুক্ত থাকে, তখন কিন্তু অবশ্যই আপনি যে দুইটাকে যদি আলাদা বোঝায়, ইউনিটি বোঝায়, যেমন ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, এটা কিন্তু স্যার সিঙ্গুলার, তারপর আপনি বলতে পারেন কি ভেজিটেবল কারি, এটা কিন্তু singular sir. Horse and carriage মানে হলো ঘোড়ার গাড়ি, এগুলো সিঙ্গুলার। কিন্তু এখানে যদি অ্যান্ড দ্বারা দুইটা নাউন যুক্ত হয় তখন কিন্তু সেটাকে যদি আলাদা আলাদা বোঝায় তখন অবশ্যই ভার্ব স্যার প্লুরাল হবে। তাহলে টু বি এর ক্ষেত্রে প্রেজেন্ট টেন্স আমরা ব্যবহার করি অ্যাম is আর, তাই এর ভিতরে প্লুরাল হলো শুধু আর, তাহলে আমরা কি করতে পারি এখানে লিখতে পারি আর, কি হবে are. The main reasons of decrease, এই কমে যাওয়ার বা হ্রাস পাওয়ার মূল কারণ হলো কি করা, আপনার এই বিভিন্ন অবৈধভাবে বাঘ শিকার করা। আচ্ছা, সো এজন্য the concerned authority, যথাযথ কর্তৃপক্ষ, should be committed to, এই যে স্যার কিছুক্ষণ আগে বলেছিলাম দেমসেলভসের পরে টু আছে, অ্যাটাক গিয়েছি আমরা, আবার পোস্ট টু এর পরে ভার্বের বেস ফর্ম দিয়েছি। কিন্তু এই যে দেখেন তখনই আমি বলেছিলাম যে with a view to, look for to, commit to অথবা অবজেক্ট টু, এগুলোর পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি। এইখানে দেখেন কমিট টু পেয়ে গেছি already, should be committed to, এই কমিটেড টু এর পরে ভার্বের সাথে আইএনজি হবে স্যার। তার মানে এখানে টেক থেকে কি হয়ে যাবে, টেকিং হয়ে যাবে স্যার। এই জিনিসগুলো স্যার এরকম না যে স্যার এগুলো জানার জন্য আপনার এই টেন্স লাগবে, এই লাগবে, সেই লাগবে। এই যে ফ্রেজ রিলেটেড যে জিনিসগুলো আছে, যেমন এখানে আমি বললাম যে আপনি টু এর পরে ভার্বের বেস ফর্ম বসাবেন, তারপর কমিট টু, তারপর হলো আপনার কি with a view to, look forward to, object to, এগুলো পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি। তো এইগুলো আপনি টানা মুখস্থ করে রাখতে হবে স্যার। এইগুলো কিন্তু আমি আপনাকে বলি নাই যে এটার জন্য এই হবে, এটার জন্য এই টেন্স ব্যবহার করবেন, এটার জন্য ওই টেন্স ব্যবহার করবেন। আরও একটা যে সহজ জিনিস যেটা থেকে প্রতিটা ইসে আমরা বোর্ড কোয়েশ্চেনে মোটামুটি ম্যাক্সিমাম দেখবেন বোর্ড কোয়েশ্চেনে দুইটা করে আপনি বা একটা করে আপনি মার্কস পাচ্ছেনই, সেটা হলো স্যার প্রেপোজিশন। প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি সবসময় উইদাউট টু, শুধু টু ছাড়া সকল প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি, চোখ বন্ধ করে আপনি আইএনজি লিখে দেবেন, তাহলেই হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।